আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পরই পদত্যাগ করতে চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া প্রথম একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাম্প্রতিক আচরণে নিজেকে অপমানিত মনে হয় পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রপতি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত সাত মাসে তার সঙ্গে সাক্ষাৎ করেননি। তার প্রেস বিভাগ প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং সব বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির প্রতিকৃতি সরিয়ে ফেলা হয়েছে, যা তাকে গভীরভাবে আঘাত করেছে। তিনি আরও জানান, সাংবিধানিক দায়বদ্ধতার কারণে নির্বাচন পর্যন্ত দায়িত্ব পালন করবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন বলেও জানান তিনি। জেনারেল জামান তাকে আশ্বস্ত করেছেন যে সেনাবাহিনীর ক্ষমতা দখলের কোনো ইচ্ছে নেই।